দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ইন্টেরিয়র বলেন এক্সটেরিয়র বলেন মিলিয়ে কিন্তু খুবই চমৎকার হবে।
হ্যাঁ, ফাইভ ডোরের গাড়ি, ডিএক্স গাড়ি।
এই গাড়িটা সিএনজি করা আছে নাকি এলপিজি?
না, এটা এলপিজি করা।
রঙের কোনো টাচ আপ আপাতত না করালেই চলে, যা আছে একদম ফ্রেশ লুকে আছে।
গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই।
হুম আপনারা যারা নোয়া সিরিজের গাড়ি খুঁজেন, আমি বলতে চাই কয়টা লাগবে গাড়ি, আপন কার কালেকশনে আসবেন, গাড়ি একটা না একটা পাবে ইনশাল্লাহ। পাবে তো জাহাঙ্গীর ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কাছে কেয়ার ফোর্টি টু নোয়া সবসময় থাকে।
তো কি অবস্থা ভাই, কেমন আছেন? জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো শুনে খুশি হলাম। জাস্ট একটা কথা দর্শকদের বলতে চাই, আপনার যদি কেয়ার সিরিজের গাড়ি লাগে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করে আপনার মতামতটা জানাতে বলবেন না। আর এই ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান, শেয়ার করে রাখেন, আপনার প্রোফাইলে ছড়িয়ে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছেও। ইনশাল্লাহ ভালো একটা গাড়ি পাচ্ছেন, প্রতিশ্রুতি দিতেই পারি। এই গাড়িটার সম্বন্ধে জানবো, তার আগে কি কেমন আছেন সেটা জানান, আর ঠিকানা কোথায়?
আমার ঠিকানা আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি।
জি জি জি
এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এর বাইরে গুগল ম্যাপে সার্চ করে লোকেশন দেখে আসতে পারেন। আর আমরা শুরু করছি একটা তিনের গাড়ি দিয়ে। এটা তিনের নোয়া সিরিজের গাড়ি, এটা কি কেয়ার ফোর্টি Noah?
এটা care forty two Noah, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার।
Model registration কত? জি,
আর হ্যাঁ,
বাইরে থাকছে হোয়াইট, ভিতরে ব্ল্যাক। ইন্টেরিয়র বলেন এক্সটেরিয়র বলেন মিলিয়ে কিন্তু খুবই চমৎকার হবে। বিশেষ করে দরজাগুলো একটু দেখায়, মানে অরিজিনাল ফাইভ ডোর পাচ্ছে,
আর এই গাড়িটা ফাইভ ডোর। হ্যাঁ, ফাইভ ডোরের গাড়ি, ডিএক্স গাড়ি। হ্যাঁ,
ডিএক্স এডিশন ফাইভ ডোর। এবং আরেকটা বিষয় হচ্ছে দরজাগুলো কিন্তু ভালো আছে। কোনো দরজা আপনারা দেখতে পারেন কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমি চোখে আপাতত দেখতে পাচ্ছি না। আপনারা আসেন, নিজের চোখে দেখে নিতে পারবেন। এই গাড়িটা সিএনজি করা আছে নাকি এলপিজি?
না, এটা এলপিজি করা।
এলপিজি করা না। আপনি সিএনজি গাড়িও দেখলাম, এলপিজির গাড়িও দেখবো ইনশাল্লাহ। যেটা দেখতেছি এটা এলপিজির গাড়ি। এই পাশে একটা সিএনজির গাড়ি আছে দু হাজার সাতের। এরপরে আবার ফিল্ডার আছে এই পাশে একটা রেড ওয়ান কালারের, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। প্রাডো গাড়ি আছে, আছে এক্স করোলা, এরকম কম বেশি অনেক গাড়ি পাবেন।
এই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, স্টিকারটা উঠে গেছে।
জি,
হ্যাঁ, এই গ্লাসও অরিজিনাল। আর এই গাড়িটা হলো আপনার ডিএক্স গাড়ি, ফাইভ ডোরের, কিন্তু এলপিজি অকটেন ড্রাইভ।
ফাইভ ডোরের ডিএক্স
এই যে,
আমি একটু দেখাই দিই, যে দেখেন ক্লোজ থেকে যদি দেখাই আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে এলপিজি সিলিন্ডার করা আছে সিএনজি সিলিন্ডারের উপরে। সো এটা কিন্তু ভালোভাবে কাজ করে, আপনারা এসে চালায় দেখে নেবেন ইনশাল্লাহ।
জি, আট সিটের গাড়ি।
এটা কি এসি অ্যাক্টিভ আছে?
হ্যাঁ, আট সিট।
এসি অ্যাক্টিভ আছে এটার?
হ্যাঁ, এসি ওকে আছে।
এসি ওকে আছে না? চালাই দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এসি ওকে আছে, এসি ওকে আছে।
আমরা টায়ারিংগুলো দেখাতে চাই, টায়ারিংগুলো কিন্তু ভালো আছে, রঙের কোনো টাচ আপ আপাতত না করালেই চলে, যা আছে একদম ফ্রেশ লুকে আছে। টুকটাক টাচ আপ যা ছিল করানোই আছে। আবার সামনের দিকে হেডলাইট বলেন, মেইন বাম্পার অথবা অপশনাল বাম্পার সবগুলো কিন্তু ওকে পাচ্ছেন। আমি এই গাড়িটার দাম জানতে চাই।
এটা সামনে পিছে এই যে এসএস বাম্পার, এটা কমপ্লিট করা গাড়িটা একদম
জি, কমপ্লিট করা আছে না?
কোনো কাজ নাই গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই, একদম ফুল ফ্রেশ আছে।
হুম
আর এসি ইঞ্জিন ওকে আছে, seven K engine, high roof, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, ডিএক্স গাড়ি, অর্থাৎ দরজাগুলি ম্যানুয়াল, অটো গিয়ার।
হুম
আর এটার পেপারসও আপ টু ডেট।
নাম পরিবর্তনের সাথে সাথে ইনশাল্লাহ। আপন কার কালেকশন এই গাড়িটার দাম কত দিচ্ছে আজকে?
এটার দাম দিছি আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলে তো একটু কম সময় সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবে।
আর সামনাসামনি যদি আসে তখন তো আর একটা ভালো অপরচুনিটি তৈরি হবে।
জি
আমি একটা কথা বলবো, আপনি ফোনে দেখেই যে ডিসিশন নিয়ে নেবেন এমন না, নিজের চোখে এসে দেখেন, তাহলে আরও ভালোভাবে বুঝবেন।
জি
আমি এতটুকু বলতে পারি, আমি ক্যামেরায় গাড়িটা যে অবস্থা আছে এতটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে প্রুফ দিতে পারবো না, তবে এতটুকু বলি অবশ্যই ক্যামেরায় যা দেখাচ্ছি তার সাথে ভালো পাবেন গাড়ি।
জি
তো সেটা যদি অবশ্যই সরজমিনে চেক করে দেখতে চান আসতে পারেন আপন কার কালেকশন, আসতে পারেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে, দেখতে পারেন তাদের কালেকশনের গাড়িগুলো।
জি
সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও। যদিও আপনার সাথে এটা আমাদের প্রথম ভিডিও ছিল, আশা করি দর্শকরা ভিডিওটা দেখবে এবং এসে গাড়িগুলো দেখবে।
জি
আমরা চাই ভবিষ্যতে আরও অনেক গাড়ি দর্শকদের সামনে উপস্থাপন করতে
আমার আরও কিছু গাড়ি আছে ভাইয়া, আমি একটু বলে দিই। আমার কাছে এক্সিও আছে, অ্যাভেঞ্জা আছে, এই গাড়িগুলি আমার বাইরে আছে, এগুলিকে জায়গা নাই, এই জন্য আমি এখনও ভিতরে ঢুকাইতে পারি নাই। আজকে আমি লাইভেও দেখাইতে পারি নাই, পরবর্তী টাইমে আমি দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।